লাইটিং দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, animation animation. Hello football lovers, কেমন আছো সবাই? তোমরা দেখছো efootball gaming Jihad channel, আমি আছি তোমাদের সাথে জিহাদ। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমাদের গেমে যে কালকে স্প্যানিশ প্লেয়ার লিস্ট যেটা এসেছে, সেখানে একটা আমরা ফ্রি চান্স ডিল পেয়ে গিয়েছি। সেখানে কিন্তু দুই একটা ভালো ভালো প্লেয়ার রয়েছে, যেমন ফোডেন আছে। ফোডেনের কার্ডটাও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো, এই কার্ডটা পেলেও আমার হবে। এটা বাদেও আরেকটা কার্ড আছে এখানে, এখানে রদ্রিগোর কার্ডটা আছে। যেহেতু রিয়েল লাইফের পারফরমেন্সের উপর ভিত্তি করে আমাদের কার্ড দেওয়া হয়, রদ্রিগোর গত সপ্তাহে কিন্তু পারফরমেন্স অনেক ভালো ছিল, তাই আজকে আমাদেরকে রদ্রিগোর এই কার্ডটা দিয়েছে। এটা বাদেও কিন্তু এখানে নুনিয়াজের কার্ডটা আছে, এই কার্ডটা পেলে আমার লাভ হবে না, কারণ নিউ ইয়ারের বক্সে আমি নুনিয়াজের কার্ডটাই নিয়েছিলাম, কারণ নুনিয়াজের কার্ডটা হলো বুলেট হেডার অনেকটাই ভালো। এখানে কিন্তু আর ভালো কোনো প্লেয়ারই নেই। তো সববারের মতোই আমি আবারও একটা প্লেয়ার দেখে নেই, ফোডেনকে আবারও দেখে নিচ্ছি, দেখা যাক যদি পেয়ে যাই আর কি। রদ্রিগোকেও একটু দেখে নেই, ব্রাজিলের প্লেয়ার বলে কথা, পেলে আমার লাভই হবে। এবার স্পিনটা করেই দিই, প্রথমটা ক্যান্সেল, তারপরেরটা মেরে দিলাম, প্রথম স্পিন মেরে দিলাম, দেখা যাক কাউকে পাই কি না। লাইটিং দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, অ্যানিমেশন অ্যানিমেশন, কিন্তু সেই ফেক অ্যানিমেশন। আমি যতবার প্যাক ওপেনিং বা কিছু করি, এই ফেক অ্যানিমেশন আমার ভাগ্যেই থাকে। দেখা যাক, আমরা কিন্তু এখানে ফোডেনকেও পাইনি, রদ্রিগোকেও পাইনি, নুনিয়াসকেও পাইনি, পেয়েছি একটা অন্য প্লেয়ার। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফটাফট like, comment, share and subscribe. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।